আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিতে প্রায় 60 কোটি টাকার পুরস্কার থাকছে। আনন্দবাজার এই খবরটি প্রকাশিত হয়েছে এবং বেশ কিছু অনলাইন চ্যানেলেও এই খবরটি প্রকাশিত হয়েছে। সেখানে বলা হয়েছে যে আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য বিপুল পরিমাণ পুরস্কার মূল্য ঘোষণা করল আইসিসি। মোট পুরস্কার মূল্য ভারতীয় মুদ্রায় প্রায় 60 কোটি টাকা। প্রতিযোগিতার ইতিহাসে যা সর্বোচ্চ। 2017 সালের থেকে পুরস্কার মূল্য বাড়ল 53%। এবার চ্যাম্পিয়ন দল পাবে 19 কোটি 45 লক্ষ আর রানার আপ দল পাবে 9 কোটি 72 লক্ষ এবং সেমিফাইনালে হেরে যাওয়া বাকি দুই দল পাবে 4 কোটি 86 লক্ষ টাকা করে। একটু বিস্তারিত বলছি। 2017 সালের পর ফের বসছে আইসিসির এই মেগা ইভেন্ট। অর্থাৎ এর আগে 2017 সালে লাস্ট চ্যাম্পিয়ন্স ট্রফি হয়েছিল, যা কিন্তু একসময় মিনি বিশ্বকাপ নামে পরিচিত ছিল। 8 দল নামছে ট্রফি জয়ের প্রতিযোগিতায় এবং মোট পুরস্কার মূল্য কত থাকছে? চ্যাম্পিয়ন্স ট্রফির চ্যাম্পিয়ন দল পাবে 2.24 মিলিয়ন মার্কিন ডলার, ভারতীয় মুদ্রায় প্রায় 19 কোটি 50 লক্ষ টাকা। রানার আপ দল পাবে 1.12 মিলিয়ন মার্কিন ডলার, ভারতীয় মুদ্রায় যা প্রায় 9 কোটি 71 লক্ষ টাকা। অর্থাৎ বুঝতেই পারছেন, বিরাট পুরস্কার মূল্য। 2017 সালের তুলনায় প্রায় 53% পুরস্কার মূল্য কিন্তু বেড়েছে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে প্রত্যেক জয়ের সঙ্গে আর্থিক লাভের মুখ দেখবে দলগুলি। গ্রুপ পর্বে প্রত্যেক জয়ের সঙ্গে সঙ্গেই বিজয়ী দল পেয়ে যাবে ভারতীয় মুদ্রায় প্রায় 30 লক্ষ টাকা পুরস্কার অর্থ। অর্থাৎ একটা করে ম্যাচ জিতলেই 30 লক্ষ টাকার পুরস্কার অর্থ পাবে। 8 দলের টুর্নামেন্টে যে দুই দল সপ্তম ও অষ্টম স্থান পাবে তারা পুরস্কার অর্থ হিসাবে পাবে আনুমানিক 1 কোটি 22 লক্ষ টাকা করে। যে দুই দল পঞ্চম ও ষষ্ঠ স্থানে থাকবে তারা পাবে প্রত্যেকে 3 কোটি 3.5 লক্ষ টাকা করে। পাশাপাশি টুর্নামেন্টে অংশ নিলেই পাওয়া যাবে প্রায় 1 কোটি 9 লক্ষ টাকা করে অর্থ। অর্থাৎ কোনো দল একটিও ম্যাচ না জিতে টুর্নামেন্ট থেকে বিদায় নিলে অষ্টম স্থানাধিকারী দলের টাকা পাওয়ারও পাশাপাশি অষ্টম স্থানাধিকারী হওয়ার জন্য তো টাকা পাবেন, তার পাশাপাশি শুধুমাত্র অংশগ্রহণ করার জন্যও কিন্তু তারা কিন্তু পুরস্কার পাবেন। অর্থাৎ এক কথায় বলা যায় আইসিসি কিন্তু মিনি বিশ্বকাপ বহুদিন পরে হচ্ছে 2017 সালের পরে, তার জন্য বলা যায় যে পুরস্কারের ঝাঁপি কিন্তু একেবারে উন্মুক্ত করে দিয়েছে। প্রায় 60 কোটি টাকার পুরস্কার মূল্য, যা কিন্তু এক কথায় নজিরবিহীন। এর আগে যা পুরস্কার ছিল তার থেকে প্রায় 53% কিন্তু পুরস্কার কিন্তু বৃদ্ধি করা হয়েছে।
1996 সালের পর থেকেই প্রথম আইসিসির কোনো প্রতিযোগিতা আয়োজিত হতে চলেছে পাকিস্তানে। 8 দলকে দুই গ্রুপে ভাগ করা হয়েছে। প্রত্যেক গ্রুপে রয়েছে 4টি করে দল। প্রত্যেক গ্রুপের সেরা দুটি দল উঠবে সেমিফাইনালে। প্রত্যেক 4 বছর অন্তর আয়োজিত হবে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি। যে টুর্নামেন্টে অংশ নেবে ওয়ানডে ক্রিকেটে বিশ্বের সেরা 8 দল। 2027 সাল থেকে টি-20 ফরম্যাটে মহিলাদের চ্যাম্পিয়ন্স ট্রফিও কিন্তু শুরু হবে। আইসিসি চেয়ারম্যান জয় শাহ বলেছেন, আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি নতুন সাজে ফিরছে। বলাই যায়, আইসিসি চেয়ারম্যান জয় শাহ যেমন বলেছেন এবং তার সাথে আমরা দেখতেও পাচ্ছি যে পুরস্কার মূল্য যেভাবে 60 কোটি টাকা প্রায় পুরস্কার মূল্য দেওয়া হচ্ছে, তা কিন্তু এক কথায় নজিরবিহীন। এবং চ্যাম্পিয়ন্স ট্রফি এত পুরস্কার মূল্য স্বাভাবিকভাবেই প্রত্যেকটি দলকে উদ্বুদ্ধ করবে এবং তার সাথে চ্যাম্পিয়ন্স ট্রফি নতুনভাবে কিন্তু যাতে আয়োজিত হয় নতুন ফরম্যাটে এবং তা পপুলারিটি পায়, তার জন্যও কিন্তু উদ্যোগ নেওয়া হবে বলেও কিন্তু আইসিসি চেয়ারম্যান জয় শাহ উল্লেখ করেছেন। এই খবর কিন্তু বন্ধুরা একটি অনলাইন চ্যানেলেও প্রকাশিত হয়েছে এবং আনন্দবাজারেও দেওয়া হয়েছে।